গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যার প্রতিবাদ ও দোষীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে নারায়ণগঞ্জ জেলার রিপোর্টার্স ইউনিটির মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বারো আগস্ট শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে বিকেলে নারায়ণগঞ্জ জেলার রিপোর্টার্স ইউনিটির আয়োজিত সংগঠনটির সভাপতি শহীদুল্লাহ রাসেলের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ উজ্জ্বল হোসাইনের সঞ্চালনায় এই মানববন্ধনে গণমাধ্যম কর্মীদের পাশাপাশি সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এ সময় বক্তারা বলেন, সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে গাজীপুরে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ড সাংবাদিক সমাজের ওপর বর্বর আক্রমণ। দ্রুত আসামিদের কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। এছাড়া সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে অবিলম্বে সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়নের দাবি জানানো হয় মানববন্ধনে।
আজকের এই সাংবাদিক হত্যার প্রতিবাদ এটা নতুন কিছু না। আমরা প্রায়ই সাংবাদিক হত্যার প্রতিবাদ, সাংবাদিক নির্যাতনের নির্যাতনের প্রতিবাদ করে আসছি, কিন্তু ফলাফল জিরো। আমরা এমন একটা জাতে পরিণত হয়েছি, আমাদের মা নাই, বাবা নাই, কেউ নাই যে আমাদের ন্যায় বিচারটুকু পাইয়ে দেবে। আমি বলতে চাই, সাংবাদিক মোনাজাতুদ্দিন, সাংবাদিক শামসুর রহমান কেবল, সাংবাদিক সাগর রুনি সহ অসংখ্য সাংবাদিককে হত্যা করা হয়েছে, আজও তার বিচার হয়নি। তাই আমরা বলতে চাই, অবিলম্বে সাংবাদিক সুরক্ষা আইন বাস্তবায়ন করুন। শুধু কাগজ ও কলমে হালখাতার খাতার খাতার মতন রেখেন রাখেন না।
গ্রিন অ্যান্ড ক্লিন সিটি করছেন নারায়ণগঞ্জকে। আরে ডিসি সাহেব, যানজট হইলাম নারায়ণগঞ্জের প্রধান সমস্যা এখন। আপনি আমাকে মাসে দশ লাখ টাকার ফান্ড দেন, দেখেন নারায়ণগঞ্জ শহর থেকে আমি যানজট দূর করে দিব। আপনি পঞ্চাশটা লোক ই দেন, নিয়োগ দেন যানজট নিরসনের জন্য। চাষারা মোড়ে চারজন যুবক নিয়োগ দেন তাদের বেতন দিয়ে। আর ব্যবসায়ী ভাইদের বলি, আপনারা ওই যে ফালতু এসপি কে টাকা দিয়ে না যানজটটা নিরসনের জন্য। আপনারা ব্যবসায়ী থেকে একটা সংগঠন করেন যানজট নিরসনে, তাদের মাধ্যমে ওই টাকাটা দিয়ে যানজট নিরসন করেন। আর উনি ক্লিন এন্ড সিটি নিয়ে ব্যস্ত হয়ে বসেন, সস্তা জনপ্রিয়তা অর্জন করতেছেন। আরে ডিসি সাহেব, সবাই অনেক কথা বলে, এসপি সাহেব মাদকের বিরুদ্ধেই করবো। নারায়ণগঞ্জে আজকে ঘরে ঘরে মাদকের বিস্তার, মাদকের ব্যাপারে কজনকে ধরেন আপনারা? এটাকে একটা ব্যবসা হিসেবে নিয়েছেন। নারায়ণগঞ্জ শহর থেকে যানজট নিরসনের জন্য এসপি ডিসির কাছে আহ্বান জানাচ্ছি, না হলে আমরা পরবর্তীতে নারায়ণগঞ্জ জেলা রিপোর্টার্স ইউনিটে যানজটের বিরুদ্ধে মাঠে নামবো।
Report Mohammad Sujan, N A N T V, Narayanganj.